সম্মানিত দর্শক ও মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1000 থেকে 1200 লাইনের অরিজিনাল 28 দিন হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা যারা যারা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা দেখেও আপনারা ক্রয় করতে পারেন। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছের পোনা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস মাছের পোনা আপনারা কালচারের জন্য চাষ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আপনার অরিজিনাল 28 দিন হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যাদের প্রয়োজন লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমরা ভিডিওটি আপনাদেরকে দেখাবার জন্য করেছি। যে মাছটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মাছের পুকুরের বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা 12 থেকে 15 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।